এই যে ভিডিও কর্নারে চলে আসছি, ভিডিও সেই ভিডিও এই জায়গায় জাহিদের লাইট, আর পেছনে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে বিশাল আয়োজন, বদির বিশাল আয়োজন, সাথে আছে জাহিদ ব্যাটালিয়ান, আমাদের শেফান আছে, সবাই আছে। ওরা একটু প্রীতিভোজ করছে, খিচুড়ি প্রায় রাধা শেষের দিকে। ভাবলাম জাহিদের লাইটের সামনে একটু ভুং ভাং ভিডিও করে নিই। একটু আগে বাগদাদি, আমাদের মন্টু বাগদাদির সাথে ভিডিও কলে কথা হলো, ও এখানে আসা মাত্র ফোন করেছে, তো বললাম যে এখন একটু ভিডিওতে জাহিদের লাইটে সেরকম ভিডিও হবে। সে দেখে তো বলছে চেহারা ভালো হয়ে গেল কেন? আমি বললাম চেহারা ভালো না, এই লাইটের কারসাজি। এই যে আরেকটু পেছনে আমরা চলে যাই, এই যে ব্যাটালিয়ান, এই ব্যাটালিয়ান চলছে, দল বল সজীব থেকে শুরু করে সবাই। এই যে জাহিদের সেই যে ভিডিওতে বললাম লাইটের কারসাজি, চেহারা যাই হোক সেই লাইট সেই বিরল। এটা হচ্ছে দৌলতপুরের ১ নম্বর মাসলম্যান বদির হলো ব্যাটালিয়ান, এদের যে বিশাল আয়োজন চলছে।